আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া আসসালামুন আলা আইবা আল্লাযিনা ইসতাফা আম্মা বাদ শুBRI দ शख्सদা ভাইবোন সূরাতুল খ্লাস আকার এবং আয়তনে কোরআন কারীমের অত্যন্ত ছোট একটি সূরা হলেও ফজিলত এবং মর্যাদার বিচারে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ একটি সূরা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে প্রিয় নবী একবার একজন সাহাবী কে কিছু লোকের মধ্যে দায়িত্বশীল করে পাঠালেন তিনি যতদিন তাদের মাঝে অবস্থান করেছেন ততদিন ইমামতিতে প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে তিনি সুরে এখলাসকে আবশ্যিকভাবে তেলাওয়াত করতেন অর্থাৎ অন্য যে কোনো সুরা তেলাওয়াত করতেন না কেন রুকুতে যাওয়ার আগে অবশ্যই সুর এখলাসকে তেলাওয়াত করতেন এটাকে তিনি নিয়ম বানিয়ে নিয়েছেন বিষয়টি প্রে নবী সাল্লা সাল্লামের নজরে আনা হলে তিনি লোকটিকে ডেকে কারণ সম্পর্কে জানতে চাইলেন তখন তিনি বললেন ইয়ার সুরাল্লাহ এর কারণ হল সুরাতুল এখলাস এটি সিফাতুর রহমান অর্থাৎ আল্লাহ আল্লাহরব্বুল আলামিনের গুণের আলোচনাই শুধুমাত্র করা হয়েছে এসুরার আলোচ্য বিষয় স্বয়ং আল্লাহরব্বুল আলমিন আল্লাহ ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনা করা হয়নি ইস্যুরায় শুধুমাত্র তহিদের আলোচনা করা হয়েছে যার কারণে ইস্যুরার প্রতি আমার ভালো লাগা এবং ভালোবাসা কাজ করে সেজন্য প্রত্যেক ওয়াক্তের প্রতি রাকাতে আকাতে ইস্যুরাতে না করে আমি থাকতে পারি না রসুলি করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তখন তাকে বললেন এসুরার প্রতি তোমার ভালোবাসার কারণে স্বয়ং আল্লাহরব্বুল আলামিন তোমাকে ভালোবাসেন আরেকটি বর্ণনা এসেছে যে একজন ব্যক্তিরসুলা সাল্লাহ সাল্লামকে বললেন আমি সুরেখলাস কে ভালোবাসি তখন তিনি বললেন সুরেখলাসের ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে সৈব খারিতে আরো বর্ণিত হয়েছে যে প্রিয় নবী সাল্লা সাল্লাম সুরেখলাস এর ফজিলা সম্পর্কে বলেছেন যে এটা আদিলুসাল অর্থাৎ কোরআনকারিমের এক তৃতীয়াংশের সমপর্যায়ের তিন ভাগের এক ভাগের সমপর্যায়ের এহারিসের ব্যাখ্যা মহাদিশদের কেউ কেউ বলেছেন যে এর অর্থ হল কোরআনকারিমের আলোচ্য বিষয় তিনটি তমত থেকে একটি হলো তাওহাইট যেহেতু এ সুরা শুধুমাত্র তাওহাইট সম্পর্কে আলোচনা করা হয়েছে এই জন্য এটাকে কোরানিকারিমের এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তথা তিনটি বিষয়বস্তুর একটি বিষয়বস্তুর সমৃদ্ধ সুরা বলে আখ্যায়িত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদিশদের ব্যাখ্যা হলো যে এ হাদিস দ্বারা রসুল আকম সাল্লাহাম বোঝাতে চেয়েছেন সুরা এখলাস যদি কেউ একবার তেলাওয়াত করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে গোটা কোরআন করিমের এক তৃতীয়াংশ বা তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দান করবেন তাহলে কেউ যদি তিনবার সুরা এখলাস তেলাওয়াত করেন আল্লাহ রব্বুল আলামিন তাকে কোরআনে করিম শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করলে খতম করলে যে পরিমাণ সব হয় সেই পরিমাণ সব দান করবেন যদিও কোরআনে করিমের শুরু থেকে শেষ পর্যন্ত কষ্ট করে তেলাওয়াত করে শেষ করলে তিনি যে মর্যাদা পাবেন হুবহু সেই মর্যাদা কোনো সুরে এখলাস তিনবার পাঠকারী ব্যক্তি পাবে না তাহলে হাদিস থেকে খোলাসাভাবে আমরা জানতে পারলাম যে সুরে এখলাস একবার বা তিনবার পাঠ করার বিষয়টি হাদিস থেকে বোঝা যায় বা প্রমাণিত হয় এর ফজিলত এবং মর্যাদার কথা এর বাইরে সুরে এখলাস দশ বার পঞ্চাশ বার একশত বার বার কিংবা এক বার তেলাওয়াতের কোনো ফজিলতের কথা রসুল আকরম সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা আমরা সে বিষয়টি জানার চেষ্টা করি সুরা এখলাস একবার জিলত করলে অমুক ফজিলত এরকম একটি হাদিস পাওয়া যায় কিন্তু সেই হাদিসের সনদকে মুহাদিস একরাম জাল এবং ভিত্তিহীন বলে আখ্যায়িত করেছেন আর দশ বার শুরু এক তেলাওয়াত করার একটি বিশেষ ফজিলতের কথা বর্ণিত হয়েছে মসাদ আহমদ এবং ইমাম তবরান রহমাউল্লাহ তার মজামে উল্লেখ করেছেন সে হাদিসের ভাষ্য হলো এরকম যে ব্যক্তি সুরা এখলাস কুলহুয়াল্লা সুরা দশ বার পাঠ করবে আল্লাহ রব্বুল আলহামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন সে হাদিসের সনদ সম্পর্কে শেখ আলবানী রহমাউল্লাহ সহি বলে মন্তব্য করলেও ইমাম হাইসামি রহমাউল্লাহ সহ সময়কালীন যুগের অনেক মহাদিসগণ সে হাদিসের সনদকে দায়ী বলে মন্তব্য করেছেন তাহলে সুরা এখলাস একবার বা তিনবারের বিষয়টি বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত বা প্রমাণিত কিন্তু সুরা এখলাস দশ বার পাঠ করার বিষয়ে যে হাদিস বর্ণিত হয়েছে অর্থাৎ এর মাধ্যমে জান্নাতের কি প্রাসাদ নির্মাণ করা হবে সেই হাদিসের সনদ নিয়ে মহাদিসদের মধ্যে দ্বিমত রয়েছে আর সুরা এখলাস পঞ্চাশ বার পাঠ করা একটি বিশেষ ফজুলতের কথা মুসাদ আবু আলাতে বর্ণিত হয়েছে যে হাদিসের সনদ সম্পর্কে ইমাম ইবনে কফি রহমাউল্লাহ দাইব বলে মন্তব্য করেছেন এছাড়া সুরা এখলাস একশো বার পাঠের ফজিলতের কথা একটি হাদিসে বর্ণিত হয়েছে সেটিকেও মহাদিসিনে ক্রাম দাইব বলে মন্তব্য করেছেন দুইশতবার সুরা এখলাস তেলাওয়াত করলে পাঠ করলে তার বিশেষ কিছু ফজিলতের কথা বর্ণিত হয়েছে কয়েকটি হাদিসের কিতাবে যেমন ইমাম সৈতে রহমহল্লা দুরু ইমান সুরে বা হাকির বরাতে একটা হাদিস উল্লেখ করেছেন যে দুশো দু বছরের গুনা মাফ হয় আবার তিরমিজিতে এবং আবয় আলাতে একটি হাদিস বর্ণিত হয়েছে সোরে এখ্লাস দুশোবার পাঠের তিরমিজির বর্ণনা অনুযায়ী দুশো বার সোয়াখলাস কেউ পাঠ করলে একদিনই আল্লাহ বুল আলামিন তার পঞ্চাশ বছরের গুনা মাফ করে দিবেন যদিও তিরবিজির বর্ণনায় একাধিক বর্ণনাকারী রয়েছেন যাদের ব্যাপারে ইমাম এব রেখাীর রহমাহল্লাহ বলে মন্তব্য করেছেন এবং বুহার মন্তব্য করেছেন এছাড়াও পাঠের বিশেষ কিছু চটকদার ফজিলতের কথা অনেকগুলো ভিডিও ক্লিপে পাওয়া যায় যেমন সুরেখলাস যদি উজু করে কেউ প্রতিদিন বার তেলাওয়াত করেন তাহলে তার নয়টি বিশাল বড় ফজিলত অর্জিত হবে অমুকম ফজিলত অর্জিত হবে এরকম অনেকগুলো চটকদার এবং মুখরোচক ফজিলতের কথা বর্ণিত হয়েছে যেগুলোর কোনো ভিত্তি ক্রিম করিম সাল্লামের কোনো হাদিস থেকে খুঁজে পাওয়া যায় না তাহলে খোলাসা কথা হল সুরে এখলাসের ফজিলত এটি মূলগতভাবে প্রমাণিত সুলা আক্রম সাল্লা সাল্লামের বিভিন্ন হাদিস দ্বারায় অতএব সুরে এখলাস যত বেশি সংখ্যকবার সম্ভব আমরা তেলাওয়াত করার চেষ্টা করব এর মর্ম এর শিক্ষা নিজেদের ভেতরে ধারণ করার চেষ্টা করব এছাড়া সকাল সন্ধ্যায় সুরা তিন তিনবার তেলাওয়াতের কথা প্রত্যেক ওয়াক্ত ফরজ ফরোজ নওজর্বর তেলাওয়াতের কথা রাতে শোয়ার সময় তেলাওয়াতের কথাও হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে ইসুরা দশ বার তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত হাদিসের সনদনি মহাদ্দিস ইকরামের মধ্যে মত পার্থক্য রয়েছে পঞ্চাশ এবং একশোবার তেলাওয়াতের ফজিলত সম্পর্কিত হাদিসের এর সনদ কি মহাদিসরাম দোয়াইফ বলেছেন আর দুই শতবার আখলাস তেলাওয়াতের যে ফজিলতের কথা আমরা শুনলাম সে সম্পর্কিত কিছু হাদিস রয়েছে দুয়াইফ আর কিছু আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া প্রচারণা আর সূর্যখ্লাস এক হাজারবার তেলাউ করারও বিশেষ কিছু ফজিলতের কথা ঋণ পরিশোধ হওয়া এবং মনোনাপন্ন ব্যক্তি সুস্থ হয়ে ওঠা সহ আর অনেকগুলো ফজিলতের কথা আমরা শুনতে পাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে সেগুলোর কোনো ভিত্তি কোনো দেশে খুঁজে পাওয়া যাওয়া তো আমরা এখলাস বিশেষ করে পাঠ করব আর যে কোনো আমলের ফজিলতের বিষয়ে আমাদের মৌলিকভাবে ধারণা থাকতে হবে কোনো আমলের ফজিলত প্রমাণিত হওয়ার একমাত্র উপায় হলো করোনা এবং হাদিস ওই ছাড়া অন্য কোনো উপায়ে কোনো আমলের ফজিলত জানা যাবে না যার কারণে কোনো কোনো আমলের বিশেষ ফজিলত যদি কেউ দাবি করেন আর সেই করোনা হাদিসে প্রমাণিত না হয় তাহলে সেটা প্রকারান্তরে আল্লাহ এবং তার রাসুল সাল্লা সাল্লামের নামে মিথ্যাচারের সামিল আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সুরা খ্লাসের ফজিলতের বিষয়টিকে বোঝার তফিক দান করুন এবং বেশি থেকে বেশি এ সুরার আমল করার তফিক দান করুন والسلام عليكم ورحمه الله وبركاته